পাঠান বেদী লগে ফেলে করে রেলোপাট রক্ত জমাট শিকল পূজার পাঠান বেদী ওরে বা তরুণ নিশান বাজা তোর প্রলয় বিশান ধ্বংস নিশান উঠুক প্রাচীন প্রাচীর্ভেদী ওরে বরুণ নিশান বাজাতোর প্রলয় বিশান ধ্বংস নিশান উঠুক প্রাচীর প্রাচীন ভেদী কারার ওই রৌ ভেঙে পাট ভেঙে ফেলেট রক্ত জমাতে শীতল পূজারা ফসানবোজনের বাজে না বাজা কে মালিক খেয়ে রাজা গাজনের বাজে বাজা কে মালিক খেয়ে রাজা কেদে সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে পায়ে যে হাসি ভগবান করবে ফসি সর্বনাশি শিখায় সেদিন তথ্য কেড়ে পায়ে যে হাসি ভগবান করবে ফাঁসি সর্বনাশি শিখায়